শান্তি রক্ষার ভার সবার উপর থাকে। সভাপতি যত উপযুক্ত হোক না কেন, যদি আপনারা সহযোগিতা না করেন তাহলে কখনো শান্তিপূর্ণভাবে এই সভাকে সমাধান করা যাইবে না। আপনাদের সহযোগিতা হইল আমার কাম্য। এই সভাটা হইল একটা ইতিম ছেলে পেলে নিয়ে, আমাদের ইতিম হোক বা ইতিম নাই হোক, বাচ্চাদের লেখাপড়া করার প্রথম পাঠ, প্রথম শিক্ষা যেটা আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে জবালের রহমতে যেটা হেরা পর্বতের গুহাতে শুরু করেছিলেন রাসূলকে নিয়ে। রাসূলকে নিয়ে করা মানেই হলো উম্মতে মুহাম্মাদকে নিয়ে এটা শুরু করেছে। সেই বিষয়বস্তুকে সম্মুখে রেখে আমাদের এই প্রতিষ্ঠানটা হয়। এই প্রতিষ্ঠানের যে সমস্ত ছেলেপেলেরা লেখাপড়া করে অন্য অন্য জায়গায় ফেলে দেবে, তারা যেন সুনাম ধন্য হয়। এই সুনাম ধন্যের ফলে আমরা যেন এই প্রতিষ্ঠানেতে যে আমরা সুফল লাভ করলাম, প্রতিষ্ঠানটা আমাদের সার্থকতা হইল, এটা আমরা ইনশাল্লাহ যারা জীবিত তারা পাবো, যারা কবরে শুয়ে আছে তারা পাবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলার প্রশংসা করে শেষ করা যায় না। আল্লাহ উম্মতে মুহাম্মাদের উপরে, উম্মতে মুহাম্মাদের অত্যন্ত রহমত ও করম করেছেন আল্লাহ তাআলা। এই উম্মতে মুহাম্মাদের উপরে আল্লাহ তাআলা সব কিছু ছেড়ে দিচ্ছে। বিদায় হাজের বেলা যখন আল্লাহ তাআলা অবতীর্ণ গেল, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা এখানে বিদায় হাজের বেলা আল্লাহ রসুল যখন 1.25 লক্ষ সাহাবা বিদায় হাজে উপস্থিত ছিলেন, তিনি জবানের রহমতে দাঁড়ায়া যে বক্তব্য রাখেছিলেন প্রথমে, এই বক্তব্যে এই পৃথিবীতে যারা ইনশাআল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদ হিসাবে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে, তারা আল্লাহ তাআলার দাওয়াতি কাজ করবে, আল্লাহর দিকে তাদের ডাকবে, সবই আল্লাহ আলামিনের সাথে ইমানদার বানাবে। এই লক্ষ্যে আল্লাহ রাসূল সেখানে যখন বিদায় ভাষণ দিয়েছিলেন, সবাই এক বাক্যে হাত তুলে উচ্চারণ করেছিল যে হ্যাঁ, আমরা যেভাবে আপনি আমাদেরকে শিক্ষা দান করলেন, ইসলামকে শিক্ষা দিলেন, আমরা কখনো তা বলবো না। আমার ছেলে পেলে বাল বাচ্চা পুরুষানুক্রমে এবং ভবিষ্যতের জেনারেশন যত আছে সবাই ওরা ওয়াদা করতেছে এই আপনার এই দ্বীন ইসলামকে কিয়ামত পর্যন্ত আমাদের দ্বারা টিকে থাকবে। এই কথা যখন সবাই স্বীকৃতি দিচ্ছিল, তখন এই আয়াত শরীফটা সূরা মায়েদার ভিতরে অবতীর্ণ হয়। আলিমা ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম, আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু বিল ইসলাম দীনা। আল্লাহ বলতেছেন, আজ হইতে আমি দিন সম্পর্কে যে চিন্তা ভাবনা ছিলেন, দিন সম্পর্কে আমার যে কোশিশ এবং চেষ্টা ছিল, আজ সেটা পরিপূর্ণ হয়ে গেল। আজকের থেকে পরিপূর্ণ। যেহেতু দিন ইসলাম কিয়ামত পর্যন্ত টিকা থাকার জন্য উম্মতে মুহাম্মাদিরা ওয়াদা করেছেন, আমি আল্লাহ তাতে সন্তুষ্ট হইলাম। অতএব আমি দিন ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে আজ আমি পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার পৃথিবীতে যত নিয়ামত দিতে, নিয়ামত দিবার ছিল, আমার নিয়ামতের ভিতরে, রহমতের ভিতরে একটি মাত্র রহমতই পৃথিবীতে এই পর্যন্ত দিয়েছিলাম, কিন্তু আজ হইতে আমার যত নিয়ামত 100 ভাগের 100 ভাগই সব উম্মতের মুহাম্মাদের ভিতরে ঢেকে ফেলে দেওয়া হলো, সব দিয়ে দিচ্ছেন আমাদের উপরে। কাজে উম্মতে মুহাম্মাদের উপরে আল্লাহ তাআলা অত্যন্ত সন্তুষ্ট। এই দিনকে তার বিশ্বাস, আল্লাহ তাআলার বড় আশা আকাঙ্ক্ষা, এর দ্বারা কিয়ামত পর্যন্ত দিন ঠিক থাকবে। আরো কি, আরো বিশ্বাস আমাদের ভিতরে সুনাম হলো আমরা বাংলাদেশি, ভারতের মানুষ। আমরা ভারতবর্ষে যেখানে ইসলাম বলতে কিছুই ছিল না, আল্লাহর নাম নেওয়ার মতো একজন লোক ছিল না, এই ভারতে আল্লাহ বলার মতো কিছুই ছিল না, ইসলামের দাওয়াত দেওয়ার মতো আল্লাহ রসুল এখানে আসে নাই, খোলাফায়ে রাশেদিনরাও আসে নাই, কোনো সাহাবারাও আসে নাই। দেখা যায় তাদের সময় ইসলাম প্রচারের জন্য ভারতে কেউ আসে না। এই ভারতবর্ষ পূর্ণ মূর্তি পূজা, দেবদেবীর পূজা, শিরকি পূজা, এদের ডুবে আছে, আজও ডুবে আছে, আজও ডুবে। এই ভারতের মুসলমানরা তারা আল্লাহ তাআলার দয়া এবং মেহরবানিতে তারা মুসলমান হয়েছে, তাদের কোনো যুদ্ধ বিগ্রহ করে মুসলমান হয়েছে। আরবের লোকদের, মক্কা মদিনার লোকদের সঙ্গে যুদ্ধ করে ইসলাম প্রতিষ্ঠা করা হয়েছে। ভারতের মুসলমান তারা আল্লাহ তাআলা মেনে নিচ্ছে, রাসূলকে মেনে নিচ্ছে, তাদের কারো যুদ্ধ করতে, কারো রক্ত দিতে হয় না, কারো জীবন দিতে হয় না, কারো কিছু করতে হয় না। আল্লাহ অত্যন্ত দয়া এবং মায়া করে আমাদেরকে মুসলমান করছে এবং করেছে, এটা তাই না? এই ভারতের যারা মুসলমান আছে, উম্মতে মুহাম্মদ আছে, তাদের উপর একটা আল্লাহ তাআলার তার নিজের একটা খাস দয়া, খাস রহমত আমাদের উপরে রয়েছে। এই জন্য যে মাদ্রাসার কথা বলা হইতেছে, এইরকম মাদ্রাসা আমাদের বাংলাদেশে অনেকগুলোই আছে। এই নয় মাদ্রাসা আল্লাহর কালাম, যেটা আল্লাহ তাআলা হেরার গুহায়, আল্লাহ তাআলার রহমত, দয়া, ইমানি কাজ সব তাদের ভিতরে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে তাদের ভিতরে দিবে। এজন্যই দেখা যায় ভারতের ছেলেপেলেরা যারা আছে, আপনার খুব মন দিয়ে শোনার কথাটা, এদের ভিতরে আল্লাহর নিজের একটা দয়া আছে। তা না হইলে আপনারা জানেন, কয়েক বছর পূর্বে দেখা গেল অনেক জায়গাতে টিভিতে দেখা গেছে, তারপরে পেপার পত্রিকাতে দেখা হচ্ছে, এই ভারতের যেটা কুমিল্লা জেলার 13 বছরের একটা ছেলে, 13 বছরের একটা ছেলে গোটা কোরআনের হাফেজ হতে, হাফেজ হয়ে গেছে। আজকে হয়তো বাচ্চা আছে শেষে গোটা কোরআনের হাফেজ। এই যে চ্যালেঞ্জ হয়েছিল, পৃথিবীর যতগুলো মুসলমান রাষ্ট্র সব জায়গাতে চ্যালেঞ্জ হয়েছে। ওই ছেলেকে বিভিন্ন জায়গাতে নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে। দেখা গেছে কোনো দেশ আরব দেশ পারে নাই, অন্য অন্য তারা খান আরবি ভাষা তারা পারে নাই, ইউরোপ পারে নাই, কোনো পাকিস্তান পারে নাই, কোনো রাষ্ট্রে পারে নাই। ওই ছেলে সবার তাহলে পৃথিবীর ভিতরে ফার্স্ট হয়েছে। এটা আল্লাহ তাআলার দয়া আছে। তাই আমি বলি, ওই ছেলে চাকরি বাকরি করা হয় না, সারা পৃথিবীর থেকে অজস্র টাকা সোনা দানা তাদের দান করে, মনে কর সে ছেলেকে সারা গোষ্ঠীতে খালি কোনদিন খুঁজতে পারবে না। আল্লাহ তাআলা এটা নিজস্ব দয়া এবং মায়া আমাদের জন্য। আল্লাহ তাআলা এই ছেলে পেলেদের এত সুযোগ আল্লাহ তাআলা। তাই আমি বলি, আপনাদের অভিনন্দন আমরা জানাবো এই মাদ্রাসা, কোরআনী মাদ্রাসা, এটা যাতে আমাদের কাজে এরকম একটা প্রতিষ্ঠানকে বাঁচা রাখতে হলে, উন্নতি করতে হলে আমাদের দানের হাতকে আমাদের ফিরে দিতে হবে। আপনারা বিভিন্ন দিকে দান করতেছেন, দান যথেষ্ট করতেছেন। এই ইতিপূর্বেই দেখা গেল আমাদের কবরস্থানে সময় অনেক দান করে ফেলেছেন, অনেক কিছু করছেন। কবরস্থানে দান করবেন, যেখানে দান করবেন আল্লাহ নিয়েছে, যিনি নিয়ে সব আপনারা পাবেন, এটা সত্য। কিন্তু দেখা যায় যে দানের মধ্যে একটা কেমন বেশ কম আছে। আমরা ছোটবেলায় প্রাইমারি স্কুলে যখন পড়ি, দিনিয়াতের মধ্যে দিন দেখিয়া দান করিও, চেঁচিয়ে কথা বলিও না। প্রাইমারি কথা প্রথমবার এটা দিন দেখে দান করা, যে দিন দেখে দান করা। আমরা যত জায়গাতেই দান করি, এটা সবথেকে বড় দানের জায়গা দেখতে হবে যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, ইতিম ছেলে পেলে বাচ্চাদেরকে কোরআন শিক্ষায় মানুষ করে দেওয়া হয়। এইটা তো প্রতিষ্ঠান করার জন্য আল্লাহর কাছে মোনাজাত করবেন এবং আপনারা যা দান সমস্ত পয়সা দিয়া সক্রিয়ভাবে হোক যেভাবে হোক আপনারা এখানে দান ধ্যান করবেন, করে এই প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলবেন।